অনেকদিন পর আবার চ্যানেলে ফিরে আসলাম।
আসলে এর পিছনে একটা কারণ আছে, তোমাদেরকে কারণটা ভিডিওর মধ্যে এখানে বলবো কেন আমরা এতদিন পর ব্লগে ফিরে আসছি। তো সবটা তোমাদের ভিডিও মাঝে বলবো। তো আপাতত আজকে আমরা এস চলে এসেছি এক একটা নতুন জায়গা, মানে একদম পুরো হন্টেড ভিলা বলতে পারো পুরো।
রায়পুর রাজবাড়ি। আমরা এখন রীতিমতো এটা পাঁচতলায় হবে মনে হয়, পাঁচতলার ওপরে।
দেখ তোমাদেরকে একটু তোমাদেরকে একটু ভিউটা দেখাচ্ছি, একটু দেখালাম ইন্ট্রোডাকশনটা। এরপর চলো তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে পুরোটা ঘুরিয়ে দেখাবো।
ভালো করে পুরোটা দেখাবো।
তার জন্য আমাদের এবার থেকে রেগুলার ব্লগ আসবে, তার জন্য তোমাদেরকে চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করতে হবে।
হ্যাঁ, এইটুকু করে দিও, কারণ আগের ভিডিওগুলোয় আমরা সেরকম রেসপন্স পাচ্ছি না।
হ্যাঁ পাচ্ছি না, হ্যাঁ অবশ্যই এগুলো করে দেবে।
তো এটা একটু মনটা কেমন লাগে, কারণ এতটা খাটছি তো।
তো চলো, হুম তো চলো শুরু করা যাক আজকের ব্লগ, রায়পুরের রাজবাড়ি।
চলো,
তোমরা দেখতে পাচ্ছ এর উপরে, এখানে আমরা পাঁচতলার ওপরে ভিউ নিচ্ছি। এখানে
আমাদের উঠতে রীতিমতো প্রাণটা শুকিয়ে গেল।
বাহ,
মাঝখানে মাঝখানে সিঁড়িগুলো কাটা, তোমাদের তোমাদেরকে দেখবে পরে দেখাবো।
ঠিক আছে। হ্যাঁ এবার অনিকেত আগে নামতে শুরু করেছে, চলো নেমে যায়। ভীষণ সাবধানে নামতে হবে, কারণ ভীষণ মানে সিঁড়িগুলো খুব উতরাই বটে।
এই এতটা উপরে কেউ উঠবে না, আমি জানি বলে চলে এলাম আমরা।
গাইস তোমরা জাস্ট লুকগুলো দেখবে, তোমরা জাস্ট দেখবে,
এইখান থেকে দেখা,
তোমাদেরকে দেখাই। দেখো এই দেখুন কতটা উপরে আছি, দেখুন একটা আন্দাজা করতে পারবে যে কতটা উপরে আছি।
এই আস্তে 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 ভাই, ভাই সত্যি বলছি
দেখো দেখো, তোমাদের জন্য কষ্ট, এতটা কষ্ট করা তোমাদের জন্য।
ভয়ঙ্কর।
চলো
দাঁড়া যাই যাই দাঁড়া দাঁড়া,
আমরা এগোচ্ছি।
কতটা উতরাই সিঁড়িগুলো, মাঝখানে আমার সিঁড়িটা একবারে ভয়ঙ্কর।
ঠিক আছে চলো নামা যাক, আস্তে আস্তে নামতে হবে,
মাঝখানে সিঁড়ি কাটা আছে,
খুব সাবধানে।
এখান থেকে এখান থেকে
এখান থেকে এখান থেকে তোমাদেরকে ভিউটা দেখিয়ে দিই। এই যে ওই অতটা উপরে ছিলাম, ওখান থেকে এই নেমে এলাম, এখনো এতটা নামতে বাকি আছে। তোমাদেরকে এইদিকে ভিডিওগুলো দেখে, এই যে রাজবাড়ির নকশাগুলো কিন্তু দারুণ করে তৈরি করা হয়েছে।
ভয়ঙ্কর বলছি।
কতটা নিচে আছে।
তোমরা যদি এখানে আসতে চাও তাহলে তোমরা বাস স্ট্যান্ড থেকে, মানে বোলপুর বাস স্ট্যান্ড থেকে ওই ইলামবাজার লাইনে যে রায়পুরের বাস হয় সেটা ধরে নেবে।
হ্যাঁ
সেইখান থেকে দেখবে বাস স্ট্যান্ড থেকে নেমে ওই পাঁচ দশ মিনিটের রাস্তা টোটোতে চলে আসতে।
চলে আসবে। এখানে টোটোকে বললেই হবে যে রায়পুরের রাজবাড়ি যাবো, ওরাই তোমাকে নিয়ে চলে আসবে।
হুম, আরামসে।
ঠিক আছে, তো চলো, তো চলো দেখা যাবে।
চলো তাহলে দেখো আমরা এগোচ্ছি আরো সামনে।
চলো নামছি আবার আস্তে আস্তে।
আরো একদম নিচে। এবার লাস্ট ধাপ, এইটাই সব থেকে ভয়ানক।
এই দেখো তোমাদেরকে একটা দারুণ জিনিস দেখাবো, তোমরা জাস্ট রীতিমতো অবাক হবে। এই যে
হ্যাঁ, এই জিনিসটা কেউ দেখায়নি এখনো পর্যন্ত।
এখন অবধি কোনো ইউটিউবার এই জিনিসটা দেখাতে পারেনি। দাঁড়ান, এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছেন, এইখানে আছে সুড়ঙ্গ। এই যে সুড়ঙ্গটা, এই সুড়ঙ্গটা চলে গেছে অনেক তলা অবধি, ঠিক আছে। এই সুড়ঙ্গটা ধরে মানে অনেকজনা নামার চেষ্টা করেছে, তলায় নাকি শোনা শোনা যায় যে গুপ্তধন এই সমস্ত আছে, তাকে নাকি পাহারা করে চলেছে সবসময় একটা নাগ দেবতা। তো অনেকজনা ওঠার চেষ্টা নামার চেষ্টা করেছে, অনেকজন প্রাণ প্রাণহানিও হয়েছে। তো কখনো একটু ট্রাই করো না, তোমাদের জিনিসটা দেখাতে গেলাম। এইটু এইটুকুই দেখাচ্ছে, অনেক গর্ত আছে নিচে, সিঁড়িভাবে নেমে গিয়েছে। তো এটা দেখা তো মানে অসম্ভব।
হুম, একবার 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 নেমেছিলাম নিচে, ঢুকেছিলাম।
নেমেছিলিস? তো চলো
সিঁড়িগুলো কেমন কাটা।
দেখুন ভীষণভাবে উঠতে হবে। সো নিচে নেমে গিয়েছি, নিচে থেকে তোমাদের উপরটা দেখাই।
এই দিক দিয়ে এই দিক দিয়ে গর্তটা দেখিয়ে দে। এই দিক দিয়ে ঢুকতে হয় মোটামুটি সুড়ঙ্গটা।
হ্যাঁ, সুড়ঙ্গটা মোটামুটি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এইভাবে গিয়ে এইখানে উঠতে হবে, এই সুড়ঙ্গ দিয়ে নামতে হবে। এখানে ঢোকাটা ভীষণ ছোট, ইয়ে ঢোকাটা প্রায় অসম্ভব। তোমাদেরকে বাকিটা ভিউটা দেখাচ্ছি, চলো। এই যে তোমাদেরকে একটা সিনেমাটিক শটে এখানে দেখিয়ে দেবো, তোমাদেরকে একটা সিনেমাটিক শটে পুরোটা দেখিয়ে দেবো। আপাতত পুরোটা ভিজিট করে দেখাই। চলো এইদিকে যাওয়া যাক। কত শত শত বছর আগেকার এই রাজবাড়ি,
কত ছোট ছোট ইট কেটে গেছে।
বুঝতে পারবে ইটের সাইজগুলো কতটা। এই দেখো, এইরকম এই এতটা সাইজ ইট, আর এগুলো কিন্তু কোনো সিমেন্ট দিয়ে জয়েন করা নেই, অথচ এগুলো এতটাই শক্ত যে তুমি মানে যদি জেসিবি এনেও
আগেকার দিনের ইটটা দেখো কেমন ছিল আর কেমন ভাবে জয়েন্ট করা আছে। এই ডিজাইন গুলো দেখো, এগুলো কিছুক্ষণ একটু টিকে আছে এই দিকটায়।
একটু কিছুটা টিকে আছে এই উপর থেকে এখানে।
এই দেখো, এই দেখো ইটটা দেখো এইরকম।
এই যে এইগুলো হচ্ছে এই এখানকার ইট, এইভাবে ইটগুলো তৈরি। এই যে কিছুটা ধ্বংসাবশেষ এখানে পড়ে আছে, প্রায় পুরোটাই ধ্বংসস্তূপ হয়ে গিয়েছে, শুধু এখনও এই ধ্বংসস্তূপটাই বেঁচে আছে।
হুম,
এই দেখো গাইস, এখানে অনেক সিনেমা শুটিংও হয়। এই যে সিনেমা শুটিং এরা এখানে এইভাবে করেছে। তো এটা হচ্ছে সামনে বারান্দা বলতে পারো।
টাইম বেরোতে হবে, ব্রেক
আঙিনাটা তোমাদেরকে দেখিয়ে দিই একবার।
ব্রেক ব্রেক
হ্যাঁ কেন
ঠিক লাগবে না।
দাদা আঙিনাটা দেখিয়ে দিয়ে, সেখানে কিছু একটা হচ্ছে মনে হচ্ছে। বাইরেরটা লুকটা দেখে নাও, পুরোটা রাজবাড়ির লুকটা দেখে নাও।
ওই দেখো দেওয়া আছে অনেক ইয়ে যে প্রদর্শনী আছে,
এখানে অনেক প্রদর্শনী ইয়ে সমস্ত কিছু দেওয়া যায়। সো আজকে ব্লগটা
তোমাদেরকে মোটামুটি ভালো করেই দেখিয়ে দিলাম।
দেখালাম।
তারপরে আমরা আরও একটা ভিউর চেষ্টা করব তোমাদেরকে দেখানোর। এইটা আসলে এটা হলো সিংহ বংশের শতাব্দীর একটা প্রাচীন অট্টালিকা। এই বংশের ইয়ে পারিবারিক সম্পত্তি হলো এটা।
হুম
এই গোটা রাজবাড়িটা আছে ষাট বিঘার উপর, ষাট বিঘার উপরে গোটা রাজবাড়িটা গঠিত।
হুম
আর এইখানে একটা ঘটনা আছে, মানে প্রভাকালে যে চলে আসছে যে এই সময়ে ছড়িয়ে গিয়েছে এলাকার সর্বত্র মানুষের হৃদয়ে।
হুম
এই জিনিসটা সবার মানে ভালো মতো করে ছড়িয়ে গেছে।
হুম
এর যে একটা ভুতুড়ে ভয়ানক কথা, এটা দেখবে তুমি এই রায়পুর এলে গ্রাম্য মুখে তুমি শুনতে পাবে, রাতের বেলা কেমন শব্দ শোনা যায় এইসব। কিন্তু তবুও এখানে সকালবেলা পর্যটনদের ভিড় থাকবেই। এটার এটা বিশেষত্ব যে লোকেরা দূর দূরান্ত থেকে এখানে দেখতে আসছেই।
হুম
এবার এইখানে যে আবার এইখান থেকেও আমাদের শান্তিনিকেতনের যে এক টাকা দিয়ে অত সম্পত্তি সব এই সিংহ পরিবারের কাছ থেকেই কেনা হয়েছিল।
হুম
আমরা আরও ভালোভাবে ডিটেলস দিয়ে দেবো তোমাদেরকে যে কি এটা কে করেছে, সেটা আমরা দিয়ে দেবো পরে।
হুম ইয়েস।
তাহলে এখন আপাতত যাচ্ছি,
পরবর্তী একটা পরবর্তী একটা শুধু এর ইতিহাস নিয়ে একটা ভিডিও যদি তোমরা কমেন্টটা করো, যদি ইতিহাস এর এর ইতিহাস কীভাবে এটা গঠে গড়ে উঠেছিল, কী হয়েছিল না হয়েছিল, কীভাবেই বা ধ্বংস হলো, সব কিছু যদি জানতে চাও আর একটা কমেন্ট করো, আমরা আর একটা ভিডিও করে তোমাদেরকে দিয়ে দেবো।
হুম
তো হুম
আর একটা দিয়ে দেবো। কিন্তু এইখানে যে লোকমুখে যেটা যে চলে আসে যে ভুতুড়ে কাণ্ড, তেমন একটা কিছু নয়। আমরা যেটা ঘুরলাম, অতটা উপরে উঠলাম, সবাই বারণ করছিল উঠতে সুড়ঙ্গটা।
কিছু নেই। হ্যাঁ, সুড়ঙ্গ সুড়ঙ্গ সুড়ঙ্গটা দেখালাম, এগুলো শান্ত ইয়ে দেয়নি। তো চলো।
চলো।
হুম।